যোগ্য শিক্ষকরা, আমি আপনাদের খুব অল্প সময়ই কয়েকটি কথা বলবো। আমি শুধু আপনাদের এইটা বলতে পারি, আমরা যারা বিভিন্ন বিদ্যালয়ে শিক্ষকতা করছি, আমরা যারা পশ্চিমবাংলার বিভিন্ন জেলায় জেলায় শিক্ষাপ্রেমী মানুষ, আমরা যারা গোটা পশ্চিমবাংলার শিক্ষা নিয়ে উদ্বিগ্ন, আমরা মনে করি আপনাদের প্রতি যে অবিচার হয়েছে, এই অবিচার অবিলম্বে রাজ্য সরকারকেই সমাধান করতে হবে এবং আপনাদের যে 15,403 জন শিক্ষক আছেন তাদের দ্বিতীয়বার পরীক্ষায় বসা উচিত নয়, কোনো কারণেই উচিত নয়। এটা হতে পারে না, এটা অযৌক্তিক, এটা অমানবিক, এটা অন্যায়। সুপ্রিম কোর্ট যদি বলে থাকে, সুপ্রিম কোর্ট বলেছে, ঠিক বলেনি। দেশের প্রধান বিচার ব্যবস্থা হলেও যে বিচারের নামে তারা প্রহসন করেছে তা আমাদের দীর্ঘদিন ধরেই, এমনকি প্রাক স্বাধীনতা যুগেও যখন আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামীদের ওপর বিচারের নামে প্রহসন আসত, সে কথা মনে করিয়ে দিচ্ছে। আজকে স্বাধীন দেশ হতে পারে, স্বাধীন দেশের স্বাধীন বিচার ব্যবস্থায় এই রকম অবিচার আমরা কিছুতেই সহ্য করব না, মেনে নেব না। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বললেও তিনি ঠিক বলেননি। একই পরীক্ষা, যে পরীক্ষা আপনাদের 2016 সালে হয়েছিল, বিভিন্ন স্কুলে হয়েছিল, তখন আমি একটি বিদ্যালয়ের, কলকাতার ওপরে একটি বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছিলাম। পরীক্ষার সময় কোন রকম কোনো প্রশ্ন ওঠেনি, তাহলে তো পরীক্ষাটা বাতিল হতো। পরবর্তীকালে যেই বলে থাকুক, পরীক্ষায় যদি দুর্নীতি হয় পরীক্ষা কি বাতিল হয় না? তার সাথে এটা মেলানো যায় না। পরীক্ষা তখন বাতিল হয়নি। এমনকি যখন প্যানেল হয়েছিল তখনও এসব প্রশ্ন ওঠেনি। এ প্রশ্ন উঠল কবে? এ প্রশ্ন যখন উঠল এই প্রশ্নের ভিত্তিতে যে 17 দফা দুর্নীতির বিষয় ছিল, তার মধ্যে আপনাদের কারোর হাত ছিল না। কেউ আপনারা দুর্নীতির সাথে যুক্ত নন, আপনারা করেননি। তাহলে দুর্নীতি করলো একদল নেতা, মন্ত্রী, অযোগ্য শিক্ষকরা। তারা অর্থের বিনিময়ে নেতারা কোটি কোটি টাকা তার থেকে রোজগার করে তারা দুর্নীতিগ্রস্ত হয়। গোটা রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকেই শুধু দুর্নীতির সামনে ফেললো তা নয়, তার সাথে সাথে গোটা পশ্চিম বাংলার শিক্ষাকে নিয়ে একটা বিরাট প্রশ্নবোধক চিহ্ন এঁকে দিল। আমরা যারা পশ্চিমবঙ্গে শিক্ষকতা করি, শিক্ষকতা করছি, করেছি, পশ্চিমবঙ্গের শিক্ষা নিয়ে একসময় আমাদের গর্ব ছিল। গোটা ভারতবর্ষের বিভিন্ন প্রদেশে গেলেও আমরা দেখেছি ভারতবর্ষের অন্য প্রদেশেও পশ্চিমবাংলার শিক্ষা নিয়ে গর্ব ছিল। সেই পশ্চিমবাংলার শিক্ষার গর্বটাকে ভেঙে শেষ করে দেওয়া হয়েছে। পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থাটাকে নষ্ট করে দেওয়া হচ্ছে। শুধু এই সরকার করেছে আমি বলছি না, পূর্বতন সরকারেরও একটা বিরাট ভূমিকা ছিল। তার বিরুদ্ধেও আমরা শিক্ষকরা, যারা শিক্ষাপ্রেমী মানুষ, দীর্ঘ লড়াই করে গেছি। আর আজকে এই সরকার সেটাকে একবারে তলানিতে নামিয়ে দিয়েছে। আপনারা ভেবে দেখুন, আপনাদের শিক্ষকদের শুধু শিক্ষা জগৎ থেকে বার করে দিয়েছে তা না, গোটা রাজ্যের শিক্ষা ব্যবস্থাটাকে পঙ্গু করে দেওয়া হচ্ছে, যার ভিত্তিতে শিক্ষায় ব্যবসায়ীকরণ, বাণিজ্যিকীকরণ, টাকা পয়সার লেনদেন, ভর্তি ব্যবস্থা থেকে সমস্ত জায়গা, সরকারি শিক্ষা ব্যবস্থা একদম পঙ্গু করে গোটা দেশের দরিদ্র সাধারণ শিক্ষকদের, শিক্ষার্থীদের শিক্ষাকে শেষ করে দেওয়া হচ্ছে। গোটা দেশের শিক্ষা ব্যবস্থায় যে বাণিজ্যিকীকরণ, বেসরকারীকরণের ধুয়ো তুলছে, তার দ্বারা ক্ষতিগ্রস্ত হবে কে? আপনারা যখন এই যোগ্য শিক্ষকরা তারা স্কুল শিক্ষার থেকে ক্রমশ বেরিয়ে আসতে লাগলেন, তার আগেই এই রাজ্য সরকার ৮,২০৭টা স্কুল বন্ধ করে দেওয়ার জন্য তালিকা বার করে দিয়েছিল। সেখানে শিক্ষার্থী নেই। দেশের মানুষের সংখ্যা কি কমছে? পশ্চিমবাংলার মানুষের সংখ্যা কি কমছে? তা তো নয়।
ক্রমে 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 বাড়তে বাড়তে আজকে 16 কোটিতে পৌঁছে গেছে। আর এই সরকার, যারা শাসক দলে, যারা বিরোধী দলে, শুধুমাত্র সরকারি ক্ষমতায় আসীন হওয়ার জন্য রাজনৈতিক খেলা খেলেন, তারা সমস্তটা ভোটের নিরিখে দেখছেন। আপনারা সামান্য 15,403 জন, গোটা দেশে গোটা রাজ্যে 16 কোটি মানুষ, পার্সেন্টেজে আসবেন না। ভোটার তালিকায় পার্সেন্টেজ নেই বলে আপনাদের এর কোনো মূল্য নেই তা কিন্তু না। সংখ্যা বেশি কি কম কিচ্ছু এসে যায় না। মনে রাখবেন, আন্দোলন করেই মানুষ অধিকার চিরকাল নিয়ে এসছে। প্রাক স্বাধীনতা যুগে স্বাধীনতার প্রশ্নেও আন্দোলন করে স্বাধীনতা আনতে হয়েছে। প্রতিটি মানুষকে মানুষের মতো করে বেঁচে থাকার জন্য একটার পর একটা দাবি আদায় করতে হয়েছে আন্দোলন করেই। আর আপনাদের দাবি যদি আদায় করতে হয় তাও আন্দোলন করেই আদায় করতে হবে। আমি শুনেছি আপনাদের অনেকেই মাঝে মাঝে দুঃখ করে বলেন, পশ্চিমবাংলায় এত শিক্ষক, তারা আমাদের জন্য সবাই রাস্তায় নামছে না। কিন্তু ভুলে যাবেন না, পশ্চিমবাংলার অনেক শিক্ষক যারা হয়তো বাড়িতে আছেন, স্কুলে আছেন, কিন্তু মন থেকে আপনাদের সমর্থন করেন। তারা কেউ চাইছে না আপনারা পরীক্ষায় বসুন, এটা হতে পারে না। আজ থেকে 8 বছর আগে যে পরীক্ষা আপনারা দিয়েছিলেন, 8 বছর পর একবার যোগ্যতা প্রমাণ দিয়ে চাকরিতে আসার পর আবার যদি পুনরায় পরীক্ষায় বসতে বলা হয়, তা অমানবিক হবে, অযৌক্তিক হবে। যুক্তি যেটা নেই সেই যুক্তি অযৌক্তিক কাজ করা কখনো উচিত নয়। আপনারা দাবি তুলুন, আপনারা লড়াইয়ে থাকুন। পশ্চিমবাংলার শিক্ষাপ্রেমী মানুষরা আছে, আমরা আছি। অল বেঙ্গল সেভ এডুকেশন কমিটির পক্ষ থেকে জেনে রাখুন, আপনাদের বার্তা পশ্চিমবাংলার সমস্ত জেলায় জেলায় আমরা পাঠিয়েছি। অল ইন্ডিয়া সেভ এডুকেশন কমিটির পক্ষ থেকে আমরা সারা ভারতবর্ষের শিক্ষা নিয়ে উদ্বিগ্ন। সারা ভারতবর্ষের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে বাঁচানোর জন্য, সরকারি শিক্ষা প্রতিষ্ঠানকে বাঁচানোর জন্য আমাদের অল ইন্ডিয়া সেভ এডুকেশন কমিটির পক্ষ থেকে সারা ভারতবর্ষের সমস্ত রাজ্যে রাজ্যে শিক্ষাপ্রেমী মানুষ লড়াই করছে, তাদের কাছে আমরা আপনাদের বার্তা পাঠিয়েছি। শুধু এ বার্তা যে পশ্চিমবঙ্গে নেই, আজকে সারা ভারতবর্ষের সমস্ত প্রদেশে প্রদেশে আপনাদের কথা গেছে। আপনারা লড়াই চালান, আপনারা লড়াই করুন। আমি বলছি আপনারা লড়াইয়ে জিতবেন, সে আশা আমরা রাখি। আমরা মনে করি যে আপনাদের পরীক্ষা না দিয়ে পরীক্ষার বিরুদ্ধে দাঁড়িয়ে এ লড়াই করে রাজ্য সরকারকে বাধ্য করতে হবে। যে রাজ্য সরকার খালি ভোটের কথা ভাবে, যে রাজ্য সরকার দুর্নীতির ওপর দাঁড়িয়ে রয়েছে, যে রাজ্য সরকার শিক্ষা এবং স্বাস্থ্য এই দুটো ক্ষেত্রকে ভেঙে দিতে চাইছে, ল কলেজে কি ঘটনা ঘটলো আপনারা দেখেছেন? কারা করছে এইসব? করছে এই রাজ্য সরকারের মাথায় যারা বসে আছে সেই মন্ত্রীদের স্তাবকরা। তাদের এই দুর্নীতি, তাদের এই আচরণ গোটা পশ্চিমবঙ্গকে লজ্জার জায়গায় নামিয়ে নিয়ে আসছে। এই পশ্চিমবঙ্গকে রক্ষা করার দায়িত্ব আমাদের, এই পশ্চিমবঙ্গের গর্বকে অক্ষুণ্ণ রাখার দায়িত্ব আমাদের। আমি আশা করছি আপনারা সেই লড়াই থেকে সরবেন না। আমরা যারা মনে করি আপনাদের এই লড়াইতে জিততে হবে, তারা আপনাদের লড়াইয়ের সাথে সবসময় পাশে আছি, থাকবো। All India Save Education Committee, All Bengal Save Education Committee থাকবে। এই কথা দিয়ে, এই অঙ্গীকার করে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।